চারিদিকে ধুধু মরুভূমি, আর সেই বিস্তীর্ণ বালিয়াড়ির মধ্যে লুকিয়ে রয়েছে ডেথ ওয়ার্ম বা মৃত্যুর পোকা। শোনা যায় এই পোকা শুধু স্পর্শ করলেই মৃত্যু নিশ্চিত। দু হাজার একুশ সালে মুক্তিপ্রাপ্ত ডিউন ছবিটা আন্তর্জাতিক স্তরে প্রশংসা পেয়েছিল। চলতি বছরে এই ছবিটার দ্বিতীয় পর্ব মুক্তি পায়। এই ছবিটাও দর্শকদের ভূয়সী প্রশংসা থেকে বঞ্চিত হয়নি। দুটি ছবিতেই স্যান্ডওয়ার্ম নামে দানবাকৃতির একটা প্রাণী দেখতে পাওয়া যায়। অধিকাংশের দাবি এই প্রাণীর অস্তিত্ব বাস্তবে রয়েছে। কোথায় দেখতে পাওয়া যায় এই পোকা, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। বিশ্বের ষষ্ঠ বৃহত্তম মরুভূমি গোবি। স্থানীয়দের একাংশের দাবি এই মরুভূমির দক্ষিণ অথবা পশ্চিম দিকে একটা দানবাকৃতি জন্তু রয়েছে, মঙ্গোলীয় ভাষায় যার নাম Olgoi Khorkhoi. মৃত্যুর পোকা বা ডেথ ওয়ার্ম নামে পরিচিত এই প্রাণীটা। শোনা যায় বালিয়াড়ির অনেক গভীরে এই প্রাণীটা নাকি ঘোরাফেরা করে, তাই এখনো পর্যন্ত সরাসরি সেই প্রাণীর দেখা কেউ পায়নি। স্থানীয়রা দাবি করেন মরুভূমির গভীরে দানবাকৃতির প্রাণীটা যখন চলাফেরা করে তখন বালির উপর একটা নাকি তরঙ্গের সৃষ্টি হয়। তরঙ্গের গতি প্রকৃতি দেখে প্রাণীটার চলন সম্পর্কে একটা ধারণা করা যায়। উনিশশো ছাব্বিশ সালে প্রকাশিত রয় চ্যাপম্যান অ্যান্ড্রুজের লেখা On the Trail of Ancient Man বইতে ডেথ ওয়ার্মের চেহারার উল্লেখ রয়েছে। উনিশশো বাইশ সালে Mongolia র প্রধানমন্ত্রী ছিলেন দামদিন বাজার। তিনি জানিয়েছিলেন যে ডেথ ওয়ার্ম দেখতে অনেকটা সসেজের মতো। ডেথ ওয়ার্মের নাকি কোনো মাথা নেই, পাও নেই, বুকে ভর দিয়ে মরুভূমির তলায় চলাফেরা করে সে। লম্বায় প্রায় দু ফুট, এমনটাই দাবি করেছিলেন দামদিন বাজার। উনিশশো কুড়ি থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত স্থানীয়দের কাছ থেকে ডেথ ওয়ার্ম সম্পর্কে নানা কাহিনী শুনে তা লিপিবদ্ধ করেন এডি সিমুকোভ এবং ইভান ইফ্রেমভ নামে রাশিয়ার দুই বিজ্ঞানী। কারো দাবি এই প্রাণীটা এক থেকে দু ফুট লম্বা, কারো মতে এই প্রাণীটার দৈর্ঘ্য একজন মানুষের সমানও হতে পারে। দামদিন বাজার জানিয়েছিলেন ডেথ ওয়ার্ম এতটাই বিষাক্ত যে তার সংস্পর্শে আসা মাত্রই যে কোনো প্রাণীর মৃত্যু হয়। স্থানীয়দের দাবি শুধুমাত্র খিদে পেলেই বালির তলা থেকে উঠে আসে ডেথ ওয়ার্ম। মাটির কম্পন অথবা জোর শব্দ এই প্রাণীদের আকৃষ্ট করে। ডেথ ওয়ার্মের গায়ের রং নাকি ধূসর সাদা, তবে উত্তেজিত হয়ে পড়লে তার সারা শরীর নাকি লাল অথবা বাদামি রং ধারণ করে।
রাশিয়ার বিজ্ঞানীরা স্থানীয়দের কথা শুনে থাম্পার নামে এক বিশেষ যন্ত্রের ব্যবহার করেছিলেন। গোবি মরুভূমির সুদূর প্রান্তে পৌঁছে বালিয়াড়ির মধ্যে থাম্পার যন্ত্রটা বসিয়েছিলেন তারা। এই যন্ত্রটার মাধ্যমে নির্দিষ্ট শব্দ করে কিছু সময় পর পর মাটি কেঁপে উঠেছিল, কিন্তু কোনো প্রাণীর দেখা পাননি তারা। বারবার কোনো জায়গায় যদি ছন্দ অনুযায়ী মাটি কাঁপে অথবা নির্দিষ্ট ছন্দ অনুযায়ী বারবার বিস্ফোরণ হয়, তাহলে সেই শব্দের উৎসের দিকে ছুটে যায় ডেথ ওয়ার্ম, এমনটাই শোনা যায়। দূর থেকে বিদ্যুৎ কণার মতো বেগে বিষ লক্ষ্যে ছুটতে পারে ডেথ ওয়ার্ম। তবে এই ভয়ঙ্কর প্রাণীর দেখা এখনো পর্যন্ত কেউ পাননি বলে তার অস্তিত্ব নিয়ে প্রশ্ন রয়েই গেছে। বিজ্ঞান মনস্কদের অধিকাংশের দাবি, প্রাচীন কোনো গ্রন্থে এই ধরনের প্রাণীর উল্লেখ ছিল, তার সঙ্গে কল্পনাকে মিশিয়ে স্থানীয়দের মুখে মুখে এই কাহিনী ঘোরাফেরা করছে। পরে এর অস্তিত্বকেই বিশ্বাস করতে শুরু করেছেন তারা। স্থানীয়দের দাবি, ডেথ ওয়ার্মের শরীরেই বিষ লেগে রয়েছে, সংস্পর্শে না গিয়েও দূর থেকেই মেরে ফেলতে পারে এই প্রাণী। কল্পনা নাকি বাস্তব, আপাতত এই বিতর্কেই রয়েছে এই ডেথ ওয়ার্ম। তবে সত্যিই যদি বাস্তবে এমন পোকা আবিষ্কার হয়, তাহলে তা বিজ্ঞানের জন্য বিচিত্র একটা ঘটনাই তো হবে, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।